নমস্কার। কৃত্তিবাসী রামায়ণ উত্তর কান্ড ইলা রাজার উপাখ্যান। প্রজাপতি নৃপতির পুত্র গুণধর, ইলা নাম ধরে সেই রাজ্যের ঈশ্বর। সর্বগুণ ধরিয়া সে প্রজাগণে পালে, সর্বগুণ সমপূজ্য পৃথিবী মণ্ডলে। সুদিন প্রবেশে যবে এলো মধুবাস মাস, মৃগ মারিবারে গেল পর্বত কৈলাস। কৈলাসের প্রান্তভাগে বন মনোহর, পার্বতী লইয়া কেলি করেন শঙ্কর। পার্বতী সহজে নারী শিব হয়ে নারী, মনের আনন্দে দোহে জল কেলি করি। মহেশের সাপ তথা আছয় এমনই, জলজন্তু বনজন্তু হয়েছে রমণী। পুরুষ মাত্রেতে কেহ নাকি সেই বন নাহি সেই বনে, পার্বতী শঙ্কর কেলি করেন দুজনে। জল কেলি দুজনে করেন কুতূহলে, ইলা রাজা সেই বনে গেল হেন কালে। ইলা রাজা উপনীত তাহার সমীপে, গত গতমাত্রে নারী হইল শঙ্করের সাপে। যত অনুচর ছিল রাজার সংহতি, সৈন্য সেনাপতি সবে হইল শ্রীজাতি। দেখিয়া রমণী জাতি যত অনুচরে, লজ্জা পেয়ে ইলা রাজা আপনা প্রাসরে। সর্বাঙ্গা বসনে ঢাকি হইয়া শ্রীজাতি, শঙ্করের চরণে কইল বহু স্তুতি। উঠো উঠো বলিয়া ডাকেন মহেশ্বর, পুরুষ করিতে নারী চাহ অন্যবর। শ্রীজাতি লইয়া আমি করি জল কেলি, মোরে লজ্জা দিতে কেন এখানে আইলি। তোর সঙ্গে আসিয়াছে যত অনুচর, পুরুষ হইয়া সবে যাক নিজ ঘর। পুরুষ হইয়া সবে চলি যাক দেশে, তুমি থাকো নারী হয়ে আপনার দোষে। শুনি রাজা মহেশের নিষ্ঠুর বচন, পার্বতীর পায়ে ধরি করিল রোদন। পার্বতী বলেন মম বাক্য নহে আন, মাসেক পুরুষ হবে করিব বিধান। মাসেক পুরুষ হবে না হবে অন্যথা, মন দিয়া শুনো তবে বলি এক কথা। যে মাসে পুরুষ হবে রবে সেইখানে, নারী হলে সেই কথা বিস্মিত হবে মনে। যে যে মাসে পুরুষ হইবে নরপতি, রমণী মাসেতে তাহা হইবে বিস্মৃতি। পুরুষ হইয়া রাজা গেল নিজ দেশে, নারী হয়ে আরবার বনেতে প্রবেশে। পুরুষ হইল রাজা সহ অনুসাদ, রমণী হইয়া রাজা ভ্রমে একেশ্বর। এতেক শুনিয়া যত সবাজন হাসে, নারী হয়ে কেমনে বঞ্চিল এক মাসে। পুরুষ হইয়া পুনঃ কিরূপেতে বঞ্চে, এহেন দারুণ সাপ কতদিনে ঘুচে। রাম বলে রাজা রানী রাজা নারী হইল যেই মাসে, লজ্জিত হইয়া গিয়া কাননে প্রবেশে। বনের ভিতরে আছে ব্রহ্মজলাশয়, তথা তপ করে বুধ চণ্ডের তনয়। করেন কঠোর তপ বুধ মহাশয়, পূর্ণিমার চণ্ড যেন হয়েছে উদয়। রমণী দেখিয়া বারে পুরুষের রঙ্গ, বুধ হেন তপস্বীর হইল তপভঙ্গ।
ইলারে সম্বাসে বুধ কামে অচেতন, কার কন্যা একাকিনী করিছ ভ্রমণ। চণ্ডের কুমার আমি বুধ নাম ধরি, তোমার রূপেতে প্রাণ ধরিতে না পারি। বুধ বাক্য শুনিয়া ইলার হইল হাস, বুধের সহিত বনে বঞ্চে এক মাস। পুরুষের অষ্টগুণ কামার্থী স্ত্রীলোকে, বুধের সঙ্গেতে রহে শৃঙ্গার কৌতুকে। কেলি রসে মাসেক হইল অবশেষ, হইল পুরুষ মাস রাজার প্রবেশ। না যেন এসব তত্ত্ব চণ্ডের কুমারে, আরবার তপ করে সরোবর তীরে। আপনার রাজ্য রাজার হইল স্মরণ, পুত্রকন্যা জায়া ভাবি করিছে রোদন। বনবিন্ধ নামে পুত্র আছয় আমার, শিশু হয়ে কেমনে পালিছে রাজ্য ভার। ভাবিতে ভাবিতে তার গত এক মাস, নারীরূপ হয়ে গেল চণ্ডপুত্র পাশ। পরমা সুন্দরী এলা হয়েছে যুবতী, রাত্রিদিন কেলি করে বুধের সংহতি। দিবানিশি রসরঙ্গ রঙ্গরসে দহে কেলি করে, কতদিনে গর্ভ হইল ইলার উদরে। এক মাসে স্ত্রী হয় পুরুষ আর মাসে, পুরুষ মাসেতে নাহি যায় বুধ পাশে। ইলালয়ে গেল বুধ আপন ভবনে, দেখিয়া ইলার রূপ সুখী মনে মনে। হইল পুরুষ মাস আর মাসে নারী, ইলালয়ে কিরে কিরে বুধ আপনার পুরী। রঙ্গরসে ভূপতির এক মাস গেল, পুরুষ মাসেতে রাজা স্থানান্তর হইল। নয় মাসে এক পুত্র প্রসবিল ইলা, পরম সুন্দর পুত্র রূপে শশিকলা। পুরুরবা নাম তার হইল মহাতেজা, শ্রাদ্ধকালে বিপ্রভাগে করে যার পূজা। আরবার পুরুষ হইল দশ মাসে, এ সকল কথা বুধ না জানে বিশেষে। একাদশ মাসে আরবার হইল নারী, বুধের সহিত বঞ্চে হইয়া সুন্দরী। বারো মাসে পুরুষ হইল আরবার, পুরুষ দেখিয়া বুধে লাগে চমৎকার। জিজ্ঞাসিতে ইলা রাজা দিল পরিচয়, পুরুষ জানিয়া বুধে ঘৃণা বড় হয়। পুরুষের রমণী জ্ঞানে করেছি বিহার, উপযুক্ত প্রায়শ্চিত্ত কি করি ইহার। দ্বিজরাজ চণ্ডবুধ তাহার নন্দন, আদেশেতে আইল যতেক মুনিগণ। মুনিগণ লয়ে বুধ করিলা যুকুতি, কিরূপেতে ইলা রাজা পাইবে নিষ্কৃতি। আমি কিসে পরিত্রাণ পাব এই পাপে, বিবরিয়া মুনিগণ কহত স্বরূপে। মুনিগণ কহে শুন চণ্ডের কুমার, অজ্ঞানে করেছ কর্ম কি পাপ তোমার। অশ্বমেধ যাগে তুষ্ট সকল অমর, অশ্বমেধ যাগ কর ইহা পাবে বর, ইলা পাবে বর। শঙ্করের পাপে ইলার এতেক দুর্গতি, শঙ্কর সন্তুষ্ট হইলে পাবে অব্যাহতি। বুধ বলে যুক্তি বটে না করি নিষেধ, বুধের আশ্রমে ইলা করে অশ্বমেধ। আপনি আইলা শিব যজ্ঞ দেখিবারে, ইলা রাজা পুরুষ হইল শিববরে। যজ্ঞ সাঙ্গ করি স্তব করেন বিস্তর, তুষ্ট হয়ে ইলারে মহেশ দিলাবর।
পুরুষ হইয়া গেল রাজ্যে আপনার, আনন্দে আপন রাজ্য করে আর বার। শঙ্করের বরে তার বাড়িল সম্পদ, যজ্ঞ ফলে ভূপতি হইল নিরাপদ। শ্রীরামের মুখে শুনি ইলার চরিত্র, ভরত লক্ষ্মণ দোহে হর্ষেতে মোহিত। কৃত্তিবাস পণ্ডিতের অমৃত বচন, গাইল উত্তর কাণ্ডে গীত রামায়ণ। ধন্যবাদ, সমাপ্ত।